অসাধারণ আবহাওয়া আজকে। আজকের এখন যে ওয়েদারটা খুবই সুন্দর একটি ওয়েদার। আকাশে মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, পাশাপাশি প্রচণ্ড বাতাস বইছে, খুবই ঠান্ডা বাতাস। সারাদিন প্রচণ্ড গরম ছিল, তাপমাত্রা ছিল ছত্রিশের উপরে, খুবই অসহনীয় গরম ছিল। তো আল্লাহর রহমতে এখন আবহাওয়াটা খুবই ঠান্ডা এবং আপনারা শুনতেই পাচ্ছেন বাতাসের শব্দ, প্রচণ্ড বাতাস বইছে এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, পাশাপাশি ঝোড়ো হাওয়ার মতো বাতাস বইছে। আমি যেখানে বসে আছি এটা হচ্ছে আমাদের অফিসের ব্যালকনি। তো ব্যালকনির পাশেই মেঘনা নদীর একটি শাখা নদী। তো অনেকটা নদীর পাড়ে বসে থাকার মতোই ফিলিংস হচ্ছে। এখান থেকে বসে নদীর পানি বাতাসের কারণে যে বইছে, বাতাসের কারণে নদীর পানিতে যেরকম ঢেউ হচ্ছে সেটা খুবই স্পষ্ট দেখা যাচ্ছে এবং সেটা খুবই উপভোগযোগ্য। আপনারা যদি বলতে পারেন এটা শরতের আবহাওয়া কিংবা বর্ষার আবহাওয়া, আপনারা যদি এরকম প্রচণ্ড বাতাসে নদীর পাড়ে গিয়ে বসেন, দেখতে পারবেন নদীর পানির সে কি খেলা। তো আপনাদেরকে যে কথাগুলো বলার জন্য আজকে এই ভিডিওতে আসা, আল্লাহ তায়ালা চাইলে যে কোনো কিছুই সম্ভব। যে কোনো যে কোনো সময় বরফকে পানি, পানিকে বরফ, গরমকে ঠান্ডা, ঠান্ডাকে গরম, যে কোনো কিছু করতে পারে। প্রচণ্ড গরমেও হঠাৎ ঠান্ডা হয়ে যেতে পারে প্রকৃতি, যেটার প্রমাণ পাওয়া গিয়েছে গত দুই দিন আগে ঢাকায় আবহাওয়া অফিস কর্তৃক একটি নিউজ করা হলো যে আগামী এতদিনের মধ্যে বৃষ্টি হবে না, প্রচণ্ড গরম থাকবে, এই সেই আর বিভিন্ন কথা। কিন্তু সেই নিউজ হওয়ার কিছুক্ষণের মধ্যে ঢাকা শহরে প্রচণ্ড বৃষ্টি নেমে এলো। এতেই বোঝা যায় আমরা কখনোই ভবিষ্যৎবাণী করতে পারি না, সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার উপর। এক সেকেন্ড পর কি হবে সেটা আমরা কেউ জানি না, এক মিনিট পর কি হবে সেটা আমরা কেউ জানি না, আগামীকাল কি হবে সেটা আমরা কেউ জানি না। আমরা সবাই শুধু প্ল্যানিং করতে পারি, কিন্তু সেটার বাস্তবায়ন আমরা করতে পারি না। সেটার বাস্তবায়ন শুধুমাত্র করতে পারে একমাত্র আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রিজিকদাতা, আমাদের পালনকর্তা, আমাদের হায়াতদাতা, আমাদের আল্লাহ তাআলা। উনি সব কিছু সৃষ্টিকর্তা এবং উনি সব কিছু ধ্বংস করবেন। এছাড়া পৃথিবীর কারো কোনো কিছুর ক্ষমতা নেই। পৃথিবীর নিয়ম পরিবর্তন করা, পৃথিবীর আবহাওয়া পরিবর্তন করা, পৃথিবীর পরিবেশ পরিবর্তন করা কখনোই কারো দ্বারা সম্ভব নয়। আমরা মানুষ একটি উপকরণ মাত্র। পৃথিবী যেমন তৈরি হয়েছে মানুষের জন্য, সেরকম মানুষও পৃথিবীর একটি মাত্র উপকরণ। সেটাই সবাই বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। এই যে গরমের একটা তাপদাহ চলছে বাংলাদেশে, সেটা যেন কমে যায় এবং আমাদের যারা যারা আমাদের খেটে খাওয়া শ্রমিক আছে তারা যেন একটু শান্তিতে নিঃশ্বাস নিতে পারে, আল্লাহ তাআলা যেন সেই ব্যবস্থা করে দেন। আহ, কি অসাধারণ বাতাস বইছে! আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আমি ধন্যবাদ সবাইকে।